আজকে যে চিত্রটা দেখতেছি, আজকে যে হ্যাঁ বত্রিশ নম্বরের যে চিত্রটা দেখতেছি, এগুলো আর ওইটা মানতেছে না।
মানে আজকে যে ওই বত্রিশ নম্বরের চিত্রটা।
যেহেতু সে যতই হোক সে স্বাধীনতা যুদ্ধের স্থপতি, তাকে আমরা মানতে হবে। আমরা যে যে দল করি, আমাদের ভিতরে প্রতি হিংসা ঢুকে গেছে। প্রতি হিংসা আমরা একে অপরকে গায়ে করি, একে অপরকে খুন করি, মার্ডার করে, ক্ষমতার লালসে। মূলে আমাদের নিরীহ লোকের পক্ষে কেউ নেই। কেউ ব্যাংক লুট করছে, কেউ গাড়ি লুট করছে, কেউ বাড়ি লুট করছে। হাসিনা তো আর একা লুট করে নাই, খালেদা জিয়া একা করে নাই, জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া একা করে নাই। এ দেশে মানুষ নিয়ে সব কিছু ভালো মন্দ নিয়েই মানুষ আমরা। তো আজকে একটা জিনিস চাইতেছি, যারা যেটা করতেছেন দেখতেছি স্বয়ং খালাই এখানে দেখতেছি, আপনারা যে আমাদেরকে পরিচালনা করেন, আমরা এমন একটা জিনিস চাই, এমন একটা সৎ লোকের শাসন চাই। সেই সৎ লোকটা কে? একটা চোরকে চোরের বিচার করতে পারবো, একটা ডাকাত ডাকাতের বিচার করতে পারবো, সে হইতে হবে ভালো। চোরের বিচার করতে হলে সে ভালো হইতে হবে।
তো প্রিয় দর্শক, কাকার সঙ্গে আমি অনেকক্ষণ থেকে কথা বললাম। কাকার বাসা হলো বেগমগঞ্জে, নোয়াখালী জেলা। কান্না করতেছে এজন্য যে তার এই চিত্র বত্রিশ নম্বরে আজকে চিত্রটা দেখে কাকার মায়া লাগতেছে, তো এই জন্য কাকা আজকে কান্না করতেছিল। যাই হোক, আমরা চাই আমাদের দেশ শান্তিপূর্ণ থাক, কোনো ভাঙচুর, কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি যেন না হয়। নূর হোসেন আবু চাচার নাম, নোয়াখালী বেগমগঞ্জে বাসা, তার বেগমগঞ্জে বাসা।
এখানে পশ্চিমাঞ্চলে।
তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিও।